সরকার পদত্যাগে সারা দেশের মতো নোয়াখালী হাতিয়াতেও চলছে বিজয়ের মিছিল। হাতিয়ার ওছখালী শহরে ছাত্র জনতার ঢল নেমেছে। দলমত নির্বিশেষে সকল পেশার মানুষ যুক্ত হয় এই আনন্দ মিছিলে। গতকাল সরকার প্রধান পদত্যাগ করে ভারতের দিল্লিতে ঠাঁই নেয়। দেশের ক্ষমতা এখন সেনাবাহিনীর হাতে।
আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব।
তবে শীঘ্রই সরকার গঠন করা হবে জানান সেনাপ্রধান।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদেরকে কিছু সময় দেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব।
দীর্ঘ টানা ১৬ বছর ক্ষমতা থাকার পর অবশেষে ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। শেখ হাসিনার ছেলে জয় জানান, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরে আসবে না। জানা যায় কয়েকদিন ভারতে থেকে তারপর লন্ডনে চলে যাবেন শেখ হাসিনা। ছাত্র জনতার মুখে বিজয়ের উচ্ছ্বাস, দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আনবে জানান সেনাপ্রধান।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। Hatiya New, সারা দেশের কথা সব সময়।